যে প্রসেস ডিজাইন ছিল
আসসালামু আলাইকুম, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের Abstract Algebra বিমূর্ত বীজগণিত চ্যাপ্টার দুই এর এ এবং চ্যাপ্টার টু।
এবং
চ্যাপ্টার টু হচ্ছে আপনাদের তুহিন প্রকাশনী, আর চ্যাপ্টার দুই এর এ সায়েন্স ভিউ প্রকাশনী। চ্যাপ্টারের নাম হচ্ছে গ্রুপ পার্ট ফোর, এটাই আমার লাস্ট পার্ট। এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক বাকি ছিল, দিছিলাম না, আজকে ওই অঙ্কটা নিয়ে আলোচনা করব, মানে ওই প্রবলেমটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে আপনাদের তুহিন প্রকাশনীর প্রবলেম আঠারো এবং সায়েন্স ভিউ প্রকাশনীর থিওরাম টেন, মানে উপপাদ্য, এটা নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, বিশ সালও আসছিল। এখানে আমার যে টপিকটা হচ্ছে তা হচ্ছে প্রমাণ করো যে ফোর মাত্রার প্রত্যেক গ্রুপ অ্যাবেলীয় গ্রুপ। গ্রুপ কি এটাও আমরা আগে দেখে আসছি, অ্যাবেলীয় গ্রুপ কি এটাও দেখে আসছি আমরা। অ্যাবেলীয় মানে হচ্ছে বিনিময় গ্রুপ, মানে এ বি সমান কি হবে, এ বি সমান বি এ হবে এরকম। আবার কি হতে হবে, এ সি সমান হতে পারে এ সি সমান হতে পারে কত সি এ, অথবা হতে পারে কত আমার বি সি সমান কত হতে পারে সি বি, বি সি সমান হবে সি বি, মানে এরকম আর কি বিনিময়, মানে এ বি সমান বি এ, এ সি সমান সি এ, অথবা কি বি সি সমান কত সি এ, এরকম এ বি সি সমান কত সি বি, মানে কি বিনিময় বোঝানো হয়। মানে গ্রুপের যে চারটা শর্ত ছিল ওই চারটা শর্তের মধ্যে আমরা কি করছি এগুলো পড়ে আসছি।
বারো সত্তর কয়লা
আচ্ছা, আমাদের কিন্তু এই আকারে প্রমাণ করে দেখাতে হবে এবং ওইটা হতে হবে কি চার মাত্রার।
প্রভৃতি।
তাহলে আমরা কি ধরে নিব যে তোমাদের প্রশ্নের মধ্যে মাত্রাগুলো বলে দিছে না, এগুলো আমরা কি করব ধরে নিব। ধরে ফোর মাত্রার যে কোনো গ্রুপ জি, মানে ফোর মাত্রার যে কোনো একটা গ্রুপ হচ্ছে কত জি, এবং জি এর মধ্যে উপাদানগুলো হচ্ছে কত ই, ই মানে এর মানে হচ্ছে কত ওয়ান। তো এই ই সহ আমরা মানে গ্রুপ যেহেতু গ্রুপের মধ্যে চারটা শর্তের মধ্যে কিন্তু ই আছে, এই জন্য আমরা এভাবে ধরে নিব জি সমান ই এ বি সি, চার মাত্রা এক দুই তিন চার।
ইত্যাদি।
আচ্ছা, মানে চারটা উপাদান আছে, একটা দুইটা তিনটা চারটা উপাদান আছে, যেখানে এ সমান না ই এর, বি এর সমান না ই এর, সি এর সমান না কি ই এর, এবং ই হলো জি এর কি অবেদক উপাদান।
প্রসেস ডিজাইন
ইটা কি, ইটা হচ্ছে কত আমাদের কি জি এর অবেদক উপাদান।
ডিজাইন
তাহলে জি গ্রুপ হয়, জি যেহেতু গ্রুপ আমরা এখানে বলে বলে দিচ্ছি এখানে জি একটা কি গ্রুপ, জি গ্রুপ হয় আবদ্ধ বিধি অনুসারে, আবদ্ধ বিধিটাও কিন্তু আমরা পড়ে আসছি। আবদ্ধ বিধি অনুসারে আমরা কি বলতে এ বি সমান কত, এ বি হচ্ছে কত জি এর উপাদান, বি ও কি জি এর উপাদান, বি সি জি এর উপাদান, সি বি জি এর মধ্যে আছে এরকম আর। এখন এভাবে কেন লেগেছে দেন, এ বি সমান বি এ বিনিময় মানে এ বলিও, বি সি সমান সি বি, মানে এ বলেও দেন শর্তটা মানতেছে, এ সি সমান সি এ। আচ্ছা, আর এটা আমি এখানে শুধু এগুলো কেন লিখছি, এটা আপনারা কীভাবে বের করবেন, যে চার্ট আছে এই চার্ট অনুসারে আপনারা বের করতে পারবেন। যারা মানে পরীক্ষার মধ্যে মনে রাখতে পারবেন যে আমার এই মানগুলো ছিল, মানে এই উপাদানগুলো ছিল, ভালো কথা। যাদের হয়তো মনে থাকবে না বা মনে থাকে না, তারা এই চার্ট অনুসারে আপনারা বের করতে পারবেন। এই চার্টটা কীভাবে দেন, চারটা উপাদান ছিল E A B C, E A B C, E A B C, এভাবে আপনারা গড়গুলো এঁকে নেবেন। চারটার জন্য চারটা গড় হবে, একটা দুইটা তিনটা চারটা, একটা দুইটা তিনটা চারটা গড় হবে। সেই মানগুলো কীভাবে পাবো আমরা? ই এর সাথে ই, মানে ই এর মান তো ওয়ান, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কত হয়? ওয়ানই হয়, তাহলে এই জন্য এই যে ই। আবার ই এর সাথে এ গুণ করলে মানে ই এর মান তো ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে কত হবে? এই তো হবে। তারপর ই এর সাথে এটা, আবার ই এর সাথে এটা গুণ করবো, এটা পাইছি। এখন এ এর সাথে এটা গুণ, এটা পাইছি। এ এর সাথে এ গুণ এ স্কোয়ার, এ এর সাথে বি গুণ এ বি বা বি এ, বি এর সাথে এটা এ এর সাথে বি গুণ, এ এর সাথে কত সি গুণ, তারপর কত আমাদের বি এর সাথে এটা গুণ, এটা পাইছি। তারপর বি এর সাথে এটা গুণ, এটা পাইছি। বি এর সাথে বি গুণ বি স্কোয়ার, বি এর সাথে সি গুণ, এটা পাইছি। এখন সি, সি এর সাথে এটা গুণ, এটা পাইছি। সি এর সাথে এ গুণ, এটা পাইছি। সি এর সাথে বি গুণ, এটা পাইছি। সি এর সাথে সি গুণ, সি স্কোয়ার পাইছি। তার মানে দেখেন যে এ বি বিনিময় করলে কি ও বি এ হবে না বি এ। আবার দেখেন বি সি বিনিময় করলে কত হবে? C B. আবার দেখেন আমার কত আছে এ সি বিনিময় করলে কত হবে আমার কত সি এ। এবার কিন্তু আর কোনোটা কিন্তু আমার মিলতে আসে না, এই জন্য আমি কিন্তু এভাবে লিখছি। এখন আপনারা চার্ট অনুসারে মনে রাখতে পারেন অথবা কি এভাবে লিখে দিলেও হবে, সমস্যা নাই। এখন এ বিটা কিন্তু জি এর মধ্যে আছে, তাহলে আমরা একটা দ্বারাই বাকি সবগুলো আমরা কি করব প্রমাণ করব, মানে একটা দ্বারা আমরা কি করব বাকি সবগুলো প্রমাণ করব। এ বিটা যদি জি এর মধ্যে থাকে তাহলে আমরা কি লিখতে পারি? এ বি সমান লিখতে পারি কত ই, এ বি সমান লিখতে পারি কত এ, এ বি সমান লিখতে পারবো কত বি, এ বি সমান কত সি লিখতে পারবো, মানে চারটার জন্য চারটা। যেহেতু আমার কি এ বলীয় গ্রুপ প্রমাণ করতে হবে, মানে বিনিময় প্রমাণ করতে হবে, তা এই জন্য আমরা কি লিখতে পারবো দেখেন এ বি লিখছিলাম, এ বির পরিবর্তে আমরা কি লিখতে পারবো B A E, A B লিখছিলাম তার পরিবর্তে লিখতে পারবো বি এ, মানে বিনিময় যেহেতু মানে এ বি পরিবর্তে লিখতে পারবো কত বি এ, এ বি এর পরিবর্তে লিখতে পারবো কত আমরা বি এ হবে, মানে যেহেতু আমরা কি বিনিময় এজন্য আমরা কি করবো এ আকারে লিখতে পারবো, এ বি সমান বি এ, এ বি সমান বি এ, এভাবে আমরা কি করতে পারি লিখতে পারি। এখন আমরা যাচাই করবো কোন মানগুলো গ্রহণযোগ্য আর কোন মানগুলো আমরা কি গ্রহণযোগ্য নয়। তাহলে আমাদের কি যে মানগুলো গ্রহণযোগ্য হবে না এই মানগুলো আমরা আগে প্রথমে দেখি। কিন্তু এ বি সমান বি, যে এ বি এ বি সমান বি হতে কি দেয় আমাদের, এ বি সমান বি হতে দেয় উভয় এদিক দিয়ে যদি আমি ই মানে ই এর মান তো আমার কি একক মানে ওয়ান, তো এদিক দিয়ে যদি ওয়ান গুণ করি মানে ই গুণ করি তাহলে মান তো কোনো পরিবর্তন হবে না। তাহলে এ বি আর বি উভয় পক্ষে থেকে আমরা বর্তমান বিধি অনুসারে আমরা কী করলাম কাটা দিলাম বি বি, তো কার ক্লাসে কত আমার এ সমান ই, এ সমান ই যা গ্রহণযোগ্য নয়। কেন দেন এ not equal ই, এজন্য আমার কি গ্রহণযোগ্য নয়, কারণ এ not equal ই আমাদের কি ধরা যেখানে ধরছিলাম আমরা এটা এজন্য। তো এটা যে এ বি তার মানে কি হচ্ছে এ বি not, যেহেতু এ not equal ই হয়েছে তার মানে কি বলতে পারি আমরা এ বি not equal কত বি, যে এ বি যে A B not equal B. তাহলে অনুরূপভাবে আমরা কি বলতে পারবো এখান থেকে কত এ বি যেহেতু not equal B হয়েছে তাহলে B A B A not equal কত হবে বি হবে যেটা। আবার then A B not equal A হবে, বি এ not equal কত হবে এটাও কিন্তু A B not equal A হবে, B A not equal A হবে। কিভাবে যে এই দিক দিয়েও যদি আমি ই গুণ করি, এই দিক দিয়েও যদি আমরা ই গুণ করি তাহলে এ এ আর এ কাটা দেবো, থাকবো কত B is equal to E থাকবো। আবার then B not equal E, তার মানে কি এটা কি গ্রহণযোগ্য হবে না, আমি এই জন্য একসাথে এখানে লিখে নিছি। যেহেতু আমাদের A B not equal A হয়েছে, যে A B not equal A হয়েছে তাহলে কত আমার বি এ not equal কত এ হবে। এবার আমরা কি করতে পারি বলতে পারি। আচ্ছা তাহলে মানে কি এই মান যদি বাদ যায় তাহলে কাছে কত আমাদের এ বি সমান ই, যে এ বি সমান ই বা বা অথবা যেটা লেখেন আপনারা এ বি সমান ই অথবা অথবা বা এ বি সমান কত সি, তো এই দুইটা রয়েছে আমাদের, কারণ এটা তো এটা তো বাদ দিতে দিচ্ছি আমরা এখান থেকে অনুরূপে। তো আমাদের কাছে কত এ বি সমান ই অথবা কত এ বি সমান কত সি, কারণ এগুলো বাদ যাবে না, কারণ এদিক দিয়ে যদি আমরা you you যদি গুণ করেন না তাই সি কিন্তু এদিক দিয়েও নাই, এদিক দিয়ে যদি ই গুণ করেন ই আর গুণ করলে ওয়ানই, তাহলে কি কারা যাইতেছে না, এই জন্য আমরা এভাবে লিখতে পারি। এদিক দিয়ে যদি এটা লিখি তাহলে এদিক দিয়ে লিখতে পারবো কত বি এ সমান ই, বি এ সমান ই অথবা কত বি এ সমান কত লিখতে পারবো আমরা সি লিখতে পারবো।
Station
তার মানে কি আমার এ বি সমান ই, আবার কি বি এ সমান কত ই, এবং এ বি সমান কত এ বি সমান কত সি, আর বি এ সমান কত আমরা আমাদের কত সি।
তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারবো? এ বি সমান কত? বি এ, এ বি সমান কত? বি এ, এ বি সমান কত? বি এ। এখান থেকে এ দুইটা থেকে আমরা কি লিখতে পারি? এ বি সমান কত? বি এ। তার মানে কি রে? বিনিময় বিধি শর্ত মানছে না। তাহলে একইভাবে আমরা কি করতে পারবো? প্রমাণ করতে পারবো কি এ বি সমান যদি বি এ আমরা যদি প্রমাণ করতে পারি এ বি সমান বি এ, তাহলে এ সি সমান সি এ প্রমাণ করতে পারবো আমরা। আবার কি বি সি সমান কত? C B. তাহলে কিন্তু দেখেন যে A B B C, A B সমান B A, B C C B, A C C A, যে এ সি সি এ, তার মানে কি আমার সবগুলো কি প্রমাণ হয়ে যাচ্ছে। সুতরাং ফোর মাত্রা গ্রুপ কি জি এ বে লিও। আশা করি সবাই বুঝতে পারছেন। চার্টটা আপনাদের বাধ্যতামূলক না, আপনারা চার্টটা না লিখে যদি এভাবে মনে রাখতে পারেন তাহলে হবে, আর যদি আপনারা চার্ট দেখে মনে রাখতে হয় তাহলে আপনারা এভাবে চার্টটা কী করবেন, এঁকে নেবেন, সমস্যা নাই। আশা করি সবাই বুঝতে পারছেন।
আচ্ছা।